নমস্কার, আজ আমি চলে এলাম Darjeeling য়ের চতুর্থ দিনের ব্লগ নিয়ে। আর আজকেই আমরা হোটেল থেকে চেক আউট করব, সেই কারণে আজকেই আমি হোটেলটা দেখিয়ে দিচ্ছি। এর আগের দিনগুলোতে সাইট সিন করতে বেরিয়ে পড়ছিলাম, তখন আর দেখানোর সময় পাইনি। তো আজকে সকালে অনেকটা ফাঁকা পেয়েছি, যেই কারণে হোটেলটা দেখিয়ে দিচ্ছি। হোটেলের নাম হচ্ছে মেরিগোল্ড। এই হোটেলটি থেকে Darjeeling ম্যাল পর্যন্ত যেতে হলে হাঁটা পথে তেইশ মিনিট লাগবে আর গাড়িতে দশ মিনিট লাগবে। এই হোটেলে যে কটি রুম রয়েছে তার মধ্যে শুধু একটা রুম বাদ দিয়ে বাকি সবগুলো রুমেই আমাদের গ্রুপের লোকজন রয়েছে। তো আমি অন্যান্যদের রুমগুলো দেখাচ্ছি না, কারণ আমি তো জানি না যে তাদের রুমগুলো কী পজিশানে রয়েছে আর তারা পারমিশন দেবে কিনা সেটাও জানি না। তো আমি তাদের রুমগুলো আর দেখাচ্ছি না, আমাদের রুমটাই দেখাচ্ছি। এই যে রুমে ঢুকে প্রথমেই পড়ছে ওয়াশরুম। ওয়াশরুমে রয়েছে একটা গিজার, হ্যাঙ্গার, হ্যান্ড শাওয়ার, একটা বেসিন, একটা মিরর, একটা বালতি আর একটা মগ আর কমোড। তো ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু গিজারে জলটা টাইম মতো পাওয়া যাচ্ছিল না একদিন, তো এটুকুই। এমনি বাকি সব পয় পরিষ্কার। আর একটা স্যান্ডেলও রয়েছে ওয়াশরুমে পরে ঢোকার জন্য। আর রুমের মধ্যে একটা বড় মিরর রয়েছে, টিভি রয়েছে, একটা বড় ওয়ার্ড্রপ রয়েছে। তো ওয়ার্ড্রপটা এখন খালি, এতদিন আমাদের জামা কাপড়ে ভর্তি ছিল, তো যে কারণে রুমটা আমি এতদিন দেখাইনি যে ঘরগুলো উলট পালট হয়েছিল। আজকে তো চেক আউট করবো, আজকে সব গুছিয়ে নিয়েছে মা, তো আজকেই দেখিয়ে নিচ্ছি। আর প্রথম দিন এসে দেখাইনি, কারণ আমার প্রথম দিন খুবই শরীরটা খারাপ ছিল, এসেই আমি আগে শুয়ে পড়েছিলাম। আর ঠিক করে রেখেছিলাম যে লাস্টের দিন আমি রুমটা দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে রুম হিটারের একটা প্লাগ পয়েন্ট, একটা ডাস্টবিন রয়েছে ঘরে, আর একটা বড় উইন্ডো রয়েছে। তো আমাদের গামছা মেলা রয়েছে ওখানে। একটা বেডসাইড টেবিলও রয়েছে, তার সাথে একটা জগ এবং দুটো গ্লাসও রয়েছে। এই বেডসাইড টেবিলটা আমরাই অপরিষ্কার করে রেখেছি এইভাবে, বোতল, টিস্যু এগুলো দিয়ে। আর আমাদের বেডটাও এখন খুব অপরিষ্কার হয়ে আছে সোয়েটার, ব্যাগ ট্যাগ দিয়ে। আর বেডে ছিল দুটো বালিশ, দুটো কুশান এবং দুটো ব্ল্যাঙ্কেট। আমি, আমার মা আর আমার বাবা, আমরা তিনজন বেশ ভালোভাবেই থাকতে পেরেছি এই বেডে। আর বেডে একটা পরিষ্কার টাওয়েল রাখা ছিল যেদিন এসছিলাম, সেই টাওয়েলটা বাথরুমে ইউজ করছি, ওটা বাথরুমে হ্যাঙ্গারেই রয়েছে। রুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে একটা বেডসাইড কার্পেট আছে এবং ডোরম্যাটও আছে। তো চলুন এবার খাবার রুমে যাই। আমি এখন খাবার ঘরে চলে এসেছি। এখানে আজকে সবাই মিলে কাজে লেগে পড়েছে, সবাই হাতে হাত লাগিয়ে কাজ করছে। যেহেতু আজকে হোটেল থেকে চেক আউট করা হবে, তো তাড়াতাড়ি করে রান্না করে বেরিয়ে পড়তে হবে। আজকে সকালের ব্রেকফাস্টে থাকছে ভাত, ডাল আর আলু চোখা, আর দুপুরের মেনুতে থাকছে মিক্সড ফ্রায়েড রাইস, চিকেন কষা। আর যারা মিক্সড ফ্রায়েড রাইস আর চিকেন কষা খাবে না তাদের জন্য ভাত আর বাটা মাছের ঝোল। বেলা সাড়ে এগারোটার সময় সকালের ব্রেকফাস্ট মানে ভাত, ডাল আর আলু চোখা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে আমাদের সাইট সিনের মধ্যে রয়েছে পাইন ফরেস্ট, নেপাল বর্ডার আর মিরিক। তো চলুন যাওয়া যাক।
হ্যাঁ,
বুঝলি বাবু, এই ভিডিওগুলো ভালো লাগবে।
নিয়ে নিয়েছেন? খুব মুশকিল আমার এই কাজ খোলা।
হ্যাঁ, কাজ খুলেই বসেছে ওরা পুরো, মানে কোথা থেকে চুরি করেছি আমরা সব।
বড়টা সমস্যা।
আমরা প্রথমে চলে এসেছি পাইন ফরেস্টে। এই পাইন ফরেস্টের প্রবেশ মূল্য মাথাপিছু কুড়ি টাকা করে।
হ্যাঁ, তো বিশ রুপিয়া লেখা है।
চলুন এবার পাইন ফরেস্ট থেকে বেরোনো যাক, কারণ অনেকটাই বেলা হয়েছে আর সবার খুব খিদেও পেয়ে গেছে। তো দুপুরের খাওয়াটা অন্য কোথাও গিয়ে একটু সেরে নিই, তারপর আবার নেপাল বর্ডারে যাব।
হাই করো, হাই হাই করো, হাই করো, হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
এখনো তো পেছনেই আসছিল।
This road P W D.
এখন আমরা এসে দাঁড়ালাম সীমানা ভিউ পয়েন্টে। এখানে একটু খাওয়া দাওয়া করে আমরা রওনা দেব নেপাল বর্ডারের উদ্দেশ্যে।
খাবারের কথা বারবার ঢাকনা খুলে পড়ে যাচ্ছে।
এটা নেপাল বাবা।
সেই যে পনেরো তারিখ রাতে আমাদের শিলিগুড়িতে আসার বাসটা ছেড়েছিল, সেদিন রাতে ধুবুলিয়াতে একটা মাঠের মধ্যে বসে যেভাবে খাওয়া দাওয়া হয়েছিল, ত্রিপল পেতে তার উপর সবাই একসাথে বসে পুরো পিকনিকের মতন, আজকেও ঠিক সেভাবেই খাওয়া দাওয়া হচ্ছে। সেদিন রাতের মেনু ছিল ফ্রাইড রাইস আর আলুর ঝোল, আর আজকে দুপুরের মেনু রয়েছে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা। সরি, চিকেন কষা না, চিকেনের ঝোল করে ফেলেছে। আর যারা মিক্সড ফ্রাইড রাইস আর চিকেনের ঝোল খাবে না তাদের জন্য বাটা মাছের ঝোল আর সাদা ভাত।
কোনটা যাবো, কোনটা লঙ্কা, কোনটা আছে, পেঁয়াজ কোথায় আছে রে?
এই যে দুষ্টু, আমাদের দুষ্টু, শুধু আঙুল চষে।
বিকেল পৌনে চারটের সময় দুপুরের খাওয়াটা সেরে আমরা চলে এসেছি নেপাল বর্ডারে। এখানে একটু ঘুরবো এবং পশুপতি মার্কেটে যাব, কিছু কেনাকাটি করে আবার চলে আসব। নেপাল বর্ডার থেকে পশুপতি মার্কেট অনেকটাই দূরে, হেঁটে যাওয়া সম্ভব নয়, তো আমরা একটা মারুতি পেয়ে গেছি, সেটাতে উঠে পড়েছি। আমরা পৌঁছে গেছি পশুপতি মার্কেটে। পশুপতি মার্কেটটা একটু ঘুরে দেখব এবং এখান থেকে কিছু কেনাকাটি করে আমরা চলে যাব মিরিকে। মিরিকটা ঘুরে তারপর ওখান থেকে ডাইরেক্ট যাব শিলিগুড়িতে।
नहीं, ये माल मेरा बेटा ने किधर गिरा दिया गिरा दिया अंदर में खोखला बना दिया ना। मैंने साढ़े पाँच सौ का माल था, वो बच्चा क्या कर सकता। हाँ, जैसे इसमें सिगरेट का फिल्टर भी मिलता है ना, जैसे ये आप सिगरेट पीते हैं या काला काला।
পশুপতি মার্কেট থেকে বেরোতে বেরোতে অন্ধকার নেমে এসেছে, তো সেই কারণে আর মিরিকে যাওয়া হচ্ছে না, এখান থেকে ডাইরেক্ট শিলিগুড়িতে যাওয়া হবে। প্রায় দু ঘন্টা গাড়ি চড়ার পর রাস্তায় এক জায়গায় দাঁড়ানো হয়েছে, আর একদম চা বাগানের পাশে দাঁড়ানো হয়েছে। তো আমরা এসেছি একটু রাতের অন্ধকারে চা পাতাগুলো দেখতে। আমরা শিলিগুড়িতে পৌঁছে গেছি, আর আমাদের বাসটা এতদিন একটা লোকনাথ মন্দিরে দাঁড়িয়েছিল, তো আমরা এখন সেই লোকনাথ মন্দিরটাই ঘুরে দেখছি। বাস ছাড়তে এখন অনেকটা দেরি, কারণ রান্না হচ্ছে, রাতের রান্না। রাতে এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর বাস ছাড়া হবে। আর এখন তার জন্য আমরা একটু ঘুরে দেখছি আশপাশটা। এই লোকনাথ মন্দিরটা ভীষণ সুন্দর, দিনের আলোতে খুবই সুন্দর লাগবে। আর এখন তো অনেকটা রাত হয়ে গেছে, যে কারণে মন্দিরের প্রায় বেশিরভাগ লাইটই বন্ধ করা হয়েছে, শুধু কয়েকটা লাইট জ্বলছে, সেই লাইটেই দেখা যাচ্ছে যতটা ততটাই সুন্দর লাগছে। এখানে একটা পুকুর রয়েছে যেখানে গঙ্গা দেবীর মূর্তিও রয়েছে। আর এই জায়গাগুলো হচ্ছে বসার জায়গা, এলইডি লাইট যেগুলোতে লাগানো আছে সেগুলো হচ্ছে বসার জায়গা। আর লোকনাথ মন্দিরটা ভীষণ বড়। এখানে একটা ছোট্ট চৌবাচ্চা মতো আছে, তার উপরে একটা বাঁশের ব্রিজ আছে, আর ওই যে গাছের গোড়ায় লোকনাথ বাবার মূর্তি বসানো রয়েছে। আর এখানে বোধহয় সামান্য একটু জল আছে, অন্ধকারে তো কালো কালো লাগছে।
এখানে জলের ব্যবস্থা দেখুন কি সুন্দরভাবে করা হয়েছে। উটের পেটের মধ্যে কল লাগানো হয়েছে, সেখান দিয়ে জল পড়ছে। আবার ওইদিকে একটা হাতি দেখলাম, তার পেটেও কল লাগানো রয়েছে। এই যে এই হাতিটার পেটেও কল লাগানো রয়েছে, এখান দিয়েও জল পড়ে। ভীষণ সুন্দর একটা মানে ইউনিক একটা ব্যাপার দেখলাম। এই যে এটি হলো লোকনাথ বাবার মূল মন্দিরটি। আমি নিজে দেখতে পারছি না, কিন্তু আমি ফোনটা উঁচু করে একটু দেখানোর চেষ্টা করছি। জানি ভেতরে হয়তো কিছুই দেখা যাবে না এখন। এই যে এখানে একটা বাঁধানো পুকুর রয়েছে, এই পুকুরে গঙ্গা দেবীর মূর্তিও বসানো আছে এবং পুকুরের পাশে বসার জায়গাও করে দেওয়া আছে। অন্ধকারে দেখা যাচ্ছে না। এদিকে আমাদের রাতের রান্না হচ্ছে। রাতের মেনুতে রয়েছে শুনলাম সাদা ভাত আর সয়াবিনের ঝোল। রাতে সেই যে বাসে উঠে শুয়েছি আর উঠিনি, এক ঘুমে সকাল হয়ে গেছে। শরীরটা এতটা ক্লান্ত ছিল। তো এই যে এখন সবে পর্দা সরালাম বাসের। বাসটা এক জায়গায় দাঁড়িয়েছে, এখানে সবাই একটু ওয়াশরুমে যাচ্ছে। আর এখানে বোধহয় রান্না করা হবে। সকালে রান্না করে খেয়ে তারপর আবার এখান থেকে বাস ছাড়া হবে।
কতবার যাবো, কতবার যা, যা নিয়ে যা, যা বিস্কুট খাওয়ান দেবো যা।
চা খাচ্ছি এখন। সুজয় ব্যানার্জি পয়সা দিয়েছে অর্ধেক, না দিয়ে ভাব। ভাজা ভাত করছি আমরা আজকে, হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাত দিয়ে ভাজা ভাত করছি, আমরা সবাই খাবো এই ট্যুরে। এটাই হচ্ছে সব। ব্যানার্জি, ব্যানার্জিকে ভাজা ভাত খাওয়াবো বলে দিয়েছি, না খাবে তো আজকে ওর সঙ্গে হচ্ছিল হলো। আর কিছু বলবো?
আমাদের বাসটা বেলডাঙাতে দাঁড়িয়েছে। বেলডাঙাতে একটা ফাঁকা বাড়ি পাওয়া গেছে, বাড়িটা নতুন তৈরি হচ্ছিল, তো সেই বাড়িটার সামনের দিকেই রান্না করা হচ্ছে।
তা না না, ওটা কেটে দেবে এখানে। তাহলে অবশেষে আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, জায়গাটার নাম জানি না, পলাশি থেকে বললো আট দশ কিলোমিটার দূরে। চলো আজকে রান্নাটা কেমন হবে একটু জানিয়ে দিও। হ্যাঁ নাও।
বেলা প্রায় এগারোটা বাজে। এখানে সকালের জলখাবারটা রান্না করা হচ্ছে, লুচি আর বিভিন্ন রকম সবজি দিয়ে একটা ঝোল।
থাক থাক থাক।
কষাই হবে, দাঁড়াও।
কি বার কষা হবে?
হ্যাঁ, মিস্ত্রির উপর ছেড়ে দাও, মিস্ত্রি যা করবে করবে।
আলুটা কেলে দিবি, ভেতরে ঘন ঘন হয়ে যাবে। নুন হলে টেস্ট হলে হবে, দরকার নুন হলেই হবে। জলটা ভালো জল, এই তো খালাম। হেভি জল,
ইয়ে তো স্যালো স্যালোর জন্য তো গভীরে বসানো তো।
এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে এখানে।
এরকম মোটর সব বেড়ে যাবে।
লুচি বেলার জন্য বেলনি বা চাকি কিছুই নেই। হোটেলে যখন ছিলাম তখন তো হোটেলের বেলনি চাকি ছিল, কিন্তু এখানে তো আর সেটা নেই। এই যে এই স্টিলের ট্রের উপর লুচির সব লেচিগুলো নিয়ে একটা কাচের বোতল দিয়ে বেলা হচ্ছে, কাচের না সরি প্লাস্টিকের বোতল দিয়ে বেলা হচ্ছে লুচিগুলো। একজনকে বলা হয়েছে সে বেলনি আনতে গেছে। লুচি আর সবজির ঝোল রেডি, আমরা কয়েকজন খেতে বসে পড়েছি। আর খাওয়ার পর বাস ছাড়া হবে, সোজা চাকদায় গিয়ে দাঁড়াবে।
Two hours later.
Finally বিকেল চারটের সময় আমরা বাড়িতে পৌঁছলাম। আর একটা কথা বলতেই হয় যে বাড়ির মতন শান্তি আর কোথাও পাওয়া যায় না। যেখানেই ঘুরতে যায় না কেন বা কোনো আত্মীয় বাড়ি যায় না কেন, বাড়ির মতন শান্তি আর কোথাও নেই। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর এখানেই আমাদের Darjeeling ট্যুর শেষ হলো। ভিডিওর শেষে বন্ধু ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এই ব্যানারটা আমি দিয়ে রাখলাম। বন্ধু ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে Darjeeling ট্যুর করানোর জন্য কত টাকা করে নিয়েছে মাথাপিছু এবং কোন কোন জায়গা ঘুরিয়েছে বা কতদিনের জন্য আমাদের ট্যুরটা ছিল, সেই সমস্ত কিছুই এই ব্যানারে দেওয়া রয়েছে এবং ওনাদের যোগাযোগ নম্বরও দেওয়া রয়েছে। আমাদের এই গ্রুপ ট্যুরটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি বন্ধু ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে আপনারা ট্যুর করতে চান, তাহলে এই ব্যানারে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। Good bye.